আমি মোহাম্মদ রাকিবুজ্জামান। আমি রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে 2008 সাল থেকে 17 বছর ধরে সম্মানের সহিত দায়িত্ব পালন করছি এবং আমি টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলের অফিস ইনচার্জ জেনারেল manager পদে কর্মরত আছি 2020 সাল থেকে। আমার এই অফিসে জসিম উদ্দিন নামক একজন কথিত সাংবাদিক এসে সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন বিষয় নিয়ে আমাকে হয়রানি করেন এবং আমার বিপক্ষে তিনি দৈনিক আলোর জগৎ নামে একটা পত্রিকায়, অনলাইন পত্রিকায় তিনি সংবাদ প্রচার করেন, যার কোনো সত্যতা নেই। আমি আইনের কাছে, রাষ্ট্রের সরকারের কাছে এবং অন্যান্য সাংবাদিক ভাইদের কাছে আমি সুস্থ এর বিচার চাই, দেশের সরকারের কাছেও আমি এর বিচার চাই। এবং এই জসিম আমার কাছে 3-4 দিন আগে অফিসে আসে এবং তিনি আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়, হয়রানি করে এবং তার সাথে আমার ফোনে কথা হয়। সে ফোনে সে আমার কাছে চাঁদা দাবি করে 50,000 টাকা এবং আমি চাঁদা দিনেই এই কারণে সে আমার নামে মিথ্যা বানোয়াট সম্পূর্ণ একটা নিউজ প্রচার করেছেন আমার ব্যক্তিগত, আমার এই রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ভাবমূর্তি নষ্ট করার জন্য, মানুষের কাছে আমাকে ছোট করার জন্য, এবং যার কোনো সত্যতা নেই। যে বিষয়টা নিয়ে তিনি আমার নামে অভিযোগ করেছেন সেই বিষয়টা তিনি যে নিউজই দিচ্ছেন সেখানেও সম্পূর্ণ মিথ্যা বানোয়াট নিউজ দিয়েছেন। এবং শেখ রাসেল শেখ নামে যে ভদ্রলোকের ব্যাপারে সে আমাকে হয়রানি করছে, রাসেল শেখ আমাদের রূপালী লাইফে 2022 সালে বিমা করছেন, কিন্তু উনি অনলাইনে প্রচার করছেন যে রাসেল শেখ 2021 সালে বিমা করছেন, অর্থাৎ সেখানেও মিথ্যার আশ্রয় নিয়েছেন। এবং রাসেল শেখ 2022 সালে বাৎসরিকভাবে 15 বছর মেয়াদি একটা বিমা করেছেন এবং 50,220 টাকা প্রিমিয়ামে উনি 22 সালে উনি টাকা জমা দিয়েছেন, 23 সালে উনি 50,220 টাকা জমা দিয়েছেন এবং রাসেল শেখের অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা রূপালী লাইফেই জমা আছে। এবং 23 সালে রাসেল শেখ অফিসে আসেন 7/5/2024 সালে তৃতীয় নম্বর কিস্তি দেওয়ার জন্য এবং এসে বলেন যে আমার তো 50,220 টাকা প্রিমিয়াম, আমি সম্পূর্ণ টাকা ম্যানেজ করতে পারি নাই, আমি কি এখন আমি কি করতে পারি? আমরা তাকে জানাই অফিসের পক্ষ থেকে, ভাই সম্পূর্ণ টাকা ম্যানেজ করেই আপনাকে আপনার প্রিমিয়াম জমা দিতে হবে, বিমাতে আপনি অর্ধেক টাকা দিতে পারবেন না। তখন তিনি বলেন যে আজকে তো 5/7/2024 তারিখ, 12/5/2024 আমার প্রিমিয়ামের ডেট, আমি তাহলে এই 7 দিনের ভিতরে বাকি টাকা ম্যানেজ করে আমি রিসিপ্টটা নিয়ে যাব। আমরা বললাম ভাই আমাদের তো অর্ধেক টাকা রাখার কোনো নিয়ম নাই, আপনি টাকাটা নিয়ে যান এবং আপনি বাকি টাকা ম্যানেজ করে অফিসে এসে আপনার রিসিপ্টটা নিয়ে যাবেন। তখন তিনি আমাদেরকে বলেন যে আমার কাছে টাকা থাকলে আমার এই টাকাটা খরচ হয়ে যাবে, আমি ভেঙে ফেলবো, আপনাদের কাছে রাখা যাবে কিনা? আমরা বললাম যে আপনি আমাদের কাছে বিশ্বাস করে রাখতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে না, আপনি 7 দিনের ভিতরে এসে আপনি বাকি টাকা জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে যাবেন। আমি বললাম যে ঠিক আছে, আপনি একটা দরখাস্ত দিয়ে আপনি তার টাকাটা নিয়ে চলে যান।
তখন তিনি একটা লিখিতভাবে, সেই লিখিত দরখাস্তটা আমার কাছে আছেন, লিখিতভাবে তিনি দরখাস্ত দিয়ে রাসেল শেখ স্বাক্ষর করে তার টাকা বুঝিয়ে পাইছে। এই মর্মে তিনি তার 39,000 টাকা টোকেনের টাকা নিয়ে চলে যান এবং যথারীতি গত নভেম্বর মাসের 29 তারিখে, সরি জানুয়ারি মাসের 29 তারিখের দিকে আমাকে জসিম নামক যে সাংবাদিক, যার বিরুদ্ধে আমার অভিযোগ, তিনি আমাকে ফোন করেন যে আপনার সাথে আমার দেখা করতে হবে, আপনার সাথে আমার কথা আছে। আমি বললাম ভাই ঠিক আছে, তাহলে অফিসে আসেন, কি কথা আমরা শুনবো। উনি অফিসে এসে বলেন যে আপনি কেন এই টাকাটা আপনার কাছে রাখলেন এবং কেন আপনি তাকে আপনি ই করলেন, ফেরত দিলেন। আমি বললাম ভাই নিয়ম যেটা সেটাই আমরা করেছি, আমরা অনিয়ম কোনো কিছু করি নাই। বলে ঠিক আছে, আপনি আমাকে এখন 50,000 টাকা চাঁদা দিবেন, যদি চাঁদা না দেন আমি আপনাকে দেখে নিব। এবং আমাকে তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন চাঁদা চেয়ে, এবং সেই মেসেজের আমার কাছে প্রুফ আছে। এবং তিনি যে চাঁদাটা চাইছেন সেই চাঁদার মেসেজটা উনি বুদ্ধি করে উনি ডিলিট করে দিচ্ছেন, যে যেন আমি আপনাদের মাঝে দেখাইতে না পারি। উনি যে আমার সাথে কথা বলেছেন, উনি আমার বিরুদ্ধে রিপোর্ট করবেন তার আছে। এই যে উনি ওখানে আমার সেই মেসেজটা, চাঁদার মেসেজটা উনি ডিলিট করে দিয়েছেন এবং যেন আমি আজকে আপনাদেরকে দেখাইতে না পারি, মিডিয়ার সামনে এসেছি। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ, যেটা সত্য সেটাই যেন ওর বিচার হয়।